ফের আবহাওয়া ভোল বদল, নামবে পারদ এবং এইসব জেলায় বৃষ্টির পূর্বাভাস। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়া খামখেয়ালিপনায় নাজেহাল সাধারণ মানুষ। শীতের উষ্ণ সময় আবহাওয়া অকাল বৃষ্টি, আবার কখনো সকালের দিকে হালকা শীতের আমেজ, দুপুরে গরম জামা গায়ে রাখা যাচ্ছে না, রাতের ঠান্ডার শিরশিরানি আমেজ। ফের তাপমাত্রা কমার পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কাল থেকে কলকাতার বেশ কিছু জেলায় আকাশের মুখ ভার থাকলেও হাওয়া অফিস জানাচ্ছেন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছেন এর মধ্যে দক্ষিণবঙ্গ কিংবা উত্তরে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিন সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রায় তেমন হেরফের হওয়ার সম্ভাবনা নেই। তবে তারপরে দুদিন দক্ষিণবঙ্গে আবার দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পারদ নামতে পারে। তিনই মার্চ দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা সেরকম হেরফের হবে না। আজ কলকাতা আকাশ আংশিক মেঘলা থাকতে পারে বিকেলের দিকে। আজ শহরে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আশপাশে। আজ কলকাতা সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি ওপরে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।